এক একটা অ্যাডের এক একটা প্যাটার্ন আছে, এটা তো অন্ততপক্ষে বুঝতে পারছেন। সব অ্যাডের মূল কেন্দ্রবিন্দু আমার হচ্ছে সেলস, বাট এক একটা এক একটা অ্যাঙ্গেল থেকে আমরা কাভার করি, বা আমরা তো কাভার করি, মূলত আমাদের সেই অপশনগুলো দিছে গুগল। তো আজকে আমাদের গুগল অ্যাডের ক্লাসের যে টপিক সেটা হচ্ছে ডিমান্ড জেন অ্যাড। এই অ্যাড বহুবার বহু কিছু আপনারা অ্যাড রান করেছেন, আমরা প্র্যাকটিক্যাল দেখেছি, ইউটিউবের অ্যাড, আমরা search ad, discover ad, performance max ad. এই ডিমান্ড জেন অ্যাডটা আসলে কি? অ্যাড কিন্তু রান করতে পারবেন, কিন্তু এর মূল থিমটা আপনাকে বুঝতে হবে। এই বিষয়টা খুব ঠান্ডা মাথায় বোঝেন। ডিমান্ড জেন অ্যাডটা কি? মূলত হচ্ছে এই অ্যাডটা আমরা কখন রান করতে হয় সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মূলত অ্যাড রান করি কি হয় আমাদের প্রোডাক্ট বা সার্ভিসকে আমাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছানো, যাদের এ বিষয়ে ইন্টারেস্ট আছে, ঠিক আছে, বা যাদেরকে ইন্টারেস্ট গ্রো করা। যেমন অনেকে আছে শপিং করতে ভালোবাসে, টাকা পয়সা আছে, সে একটা জিনিস দেখলো, সে কিনলো, তার প্রয়োজন না হলেও কেনে। কিছু বিষয় আছে যে প্রয়োজন তাই কিনছে, ঠিক আছে। এখন এই ডিমান্ড জেন অ্যাডটার মূল বিষয়টা হচ্ছে কাস্টমারের কাছে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ডিম্যান্ড বোঝানো, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে ডিম্যান্ডটা আমি বোঝাবো, আমি কিভাবে বোঝাবো? ওই প্রোডাক্ট বা সার্ভিসের আমার ফিচার তার কাছে নিয়ে যেতে হবে, যে আমার এই বিষয় আছে বা তার বেনিফিট তার কাছে শো করাইতে হবে, ঠিক আছে। এই ফিচার বা বেনিফিট বা প্রবলেমের সলিউশন, এই বিষয়গুলো দিয়ে সুন্দর করে কন্টেন্ট তৈরি করতে হবে। খুব মাথায় ভিতরে একটু ঢুকায় কন্টেন্ট তৈরি করতে হবে। প্র্যাকটিক্যালি অনেক কিছু দেখবেন, ভয় পাওয়ার কিছু নাই। তার মানে হচ্ছে একটা গল্প শুনেন, যে ডিমান্ড জেন অ্যাডটার মূল বিষয় হচ্ছে কাস্টমারের কাছে আমার প্রোডাক্ট বা সার্ভিসের ডিম্যান্ড উন্মোচন করা। আমার একটা যখন কাস্টমারের কাছে যাবে, আমার এই অ্যাডটা, আমার প্রোডাক্টটার কি কি ফিচার আছে বা বেনিফিট আছে বা প্রবলেমের সলিউশন দিই আমি। যেমন আপনি মনে করেন যে আপনার এক জোড়া জুতা আছে, জুতাটা ছিঁড়ে গেছে, হয় আপনি মুচির কাছে যাবেন, না হলে আপনি জুতা এক জোড়া কিনবেন। তাহলে আপনার কাছে যখন এক জোড়া জুতা অ্যাড যাবে, যাওয়ার পরে ওই জুতার ফ্যাসিলিটিগুলো আপনি বলবেন, তার মানে কি ওই প্রোডাক্টের ডিম্যান্ড আপনি তৈরি করতেছেন ওই কাস্টমারের কাছে, তার কিন্তু এই জিনিসটা প্রয়োজন। তার মানে আপনি যদি এমনি একটা জুতার অ্যাড দেন তাহলে কিন্তু সে ওইভাবে আকৃষ্ট হবে না। বাট আপনি যখন ফিচার বলবেন যে এই জুতাটার এই এই সুবিধা আছে, বুঝলেন, এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বা এটা আরামদায়ক, বা যাই হোক বিভিন্ন কিছু। সাপোজ আমি বলি আমি যে একটা কোর্স করাই, এই কোর্সের তো আমার কিছু বুলেট পয়েন্ট আছে। আসলে একবার কেউ ভর্তি হলে সে যে কোনো বা যে ব্যাচে ভর্তি হোক ওই ব্যাচে যে কোনো ইয়েতেই সে ফ্রিতে আবার ক্লাস করতে পারবে। তারপরে তার কাজ শেখার সাথে সাথে তার Fiverr market place, Upwork market place, এখানে অ্যাকাউন্ট কিভাবে র্যাঙ্ক করাইতে হয়, বাইরে থেকে কিভাবে ক্লায়েন্ট নিয়ে আসতে হয়, কিভাবে মিটিং করতে হয়, এই যে কিছু ফিচার, এখন যার কাছে এই অ্যাডটা যাবে তার এই বিষয়ের উপরে ল্যাকিংস থাকতে হবে। এখন সে হয়তো দীর্ঘদিন চেষ্টা করতেছে, ইনকাম করতে পারে না। সে যখন বুঝে গেল যে আসলে ইনকাম করতে হলে কি কি ল্যাকিংস আছে, তাহলে ভাই তো এখানে এই ল্যাকিংসগুলো কাভার করবে, তার মানে আমার সার্ভিসটার ডিম্যান্ড আমি ওই লোকটার কাছে তৈরি করলাম। তো ডিম্যান্ড কিভাবে তৈরি করে, শুধু এটুকুই মাথার ভিতরে রাখেন, এত কিছু রাখার দরকার না যে আমার এই প্রোডাক্টের ফিচার বেনিফিট এরকম কিছু আমার দিতে হবে। এখন মনে করেন আমার দাঁতের সমস্যা, দাঁতে শিরশির করে, পেপসোডেন্টের একটা অ্যাড দেয়, আইসক্রিম খাইতে গেছে, দাঁত চাপিয়ে বসে আছে শিরশিরানের ক্ষেত্রে, তার জন্য কি সলিউশন দিচ্ছে? পেপসোডেন্ট। তার মানে যার দাঁতের এই সমস্যা, এই শীত আইছে, তার কাছে যখন যাবে এই অ্যাডটা, তখন সে বলছে ও আমার তো এই প্রবলেম, তাহলে পেপসোডেন্ট দিয়ে দাঁত মাজলে পরে এই সমস্যা দূর হবে। এই যে প্রোডাক্টের ডিম্যান্ড তার কাছে তৈরি হয়ে গেল কিসের মাধ্যমে? ওই প্রবলেম সলিউশন করে। ঠিক আছে। এখন মনে করেন যে শীত আইছে, ঠোঁট ফাটা শুরু হয়েছে, আমার কাছে একটা লিপ জেলের অ্যাড আসলো, আমি তো বুঝতেছি না ক্লাস নিতে গেলে কথা বলতে হয়, ঠোঁট মোট ফাইটে গেছে, কষ্ট হয়, তাহলে আমার এই লিপ জেলটা দরকার। আমার প্রবলেম সলিউশন সে ওই প্রোডাক্টের মধ্যে দিয়ে আমার ডিম্যান্ড তৈরি করে দিচ্ছে। ঠিক আছে। তার মানে সহজভাবে বললেন, এই অ্যাডের ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস কি? ওই কন্টেন্টটা।
আমরা ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েট করা শিখেছি, কি মানে কন্টেন্টের বিষয় কি, ডিসপ্লে কন্টেন্ট শিখেছি, তারপরে আমরা হচ্ছে সার্চ অ্যাডের কন্টেন্ট আমরা শিখেছি। কন্টেন্টের অনেক আছে, কন্টেন্টের পরে গুরুত্ব দেয় না, বাট একটা অ্যাডের পারফরমেন্স করে কন্টেন্টের পরে অনেক কিছু নির্ভর করে, ঠিক আছে? তাই আমি প্রত্যেকটা অ্যাডের ক্ষেত্রে কন্টেন্ট নিয়ে কভার করি। কিন্তু পারফরমেন্স ম্যাক্স অ্যাডে কি, ও তো সব কিছু মিলাই একসাথে, ওর সব কন্টেন্টই একবারে পুশ করেন। কিন্তু ডিমান্ড জেনের ক্ষেত্রে এটাকে আপনাকে মাথায় রাখতে হবে কন্টেন্টটার বিষয়। আচ্ছা, এই যে অ্যাডটা কোথায় কোথায় দেখায়, ইউটিউবের শর্টের মধ্যে দেখাবে, ইউটিউব ইনস্ট্রিম অ্যাডের মধ্যে দেখাবে, ইউটিউব ইনফিড অ্যাডের মধ্যে দেখাবে, গুগল ডিসকভারে অ্যাডের মধ্যে দেখাবে। তার মানে এটা মূলত কোথায় দেখাচ্ছে, ইউটিউব যে অ্যাড রান করেছে ওইটা কিন্তু প্যাটার্ন আলাদা, আর এটা হচ্ছে ইউটিউবেরই বিভিন্ন ভিডিওর মধ্যেই দেখাচ্ছে, ঠিক আছে? আবার কি ডিসকভারি অ্যাড যে শিখেছি, বিভিন্ন নিউজ পেপার বা বিভিন্ন সাইডে ওদের ডিসপ্লে হচ্ছে। এটা মূলত one kind of display ad, বুঝলেন? ডিসপ্লে অ্যাড বলতে আমরা যে ডিসপ্লে অ্যাড শিখেছি না, সেই ডিসপ্লে অ্যাডই এটাই এক ধরনের ডিসপ্লে অ্যাড। তার মানে ডিসপ্লে অ্যাডগুলাকে ইউটিউবের ভিতরেও দেখায়, আবার বিভিন্ন তাদের যে সাথে পার্টনার আছে তাদের কাছেও দেখায়, ঠিক আছে? এটা ওই সব জায়গাতেই দেখাবে যেখানে এটা ডিসপ্লে হইতে পারে। সার্চ অ্যাড কি ডিসপ্লে হয়? ডিসপ্লে মানে কি, আমরা কোনো কিছু ভিডিও দেখতেছি অথবা কোনো কিছু অ্যানিমেশন দেখতেছি বা আমি কোনো কিছু কোনো সাইডে ঢুকছি, তখন এটা শো হচ্ছে আমার সামনে। কিন্তু সার্চ অ্যাড তো আমি কিওয়ার্ড সার্চ করে যাচ্ছে, বুঝেন? তার মানে এই ডিমেনশন অ্যাডটা ওয়ান কাইন্ড অফ ডিসপ্লে অ্যাডের মতো, ঠিক আছে? মতো না, এটা ডিসপ্লে অ্যাডই। আর কোথায় দেখায়? জিমেলের মধ্যে দেখায়। তার মানে এটা জিমেলের মধ্যে বিজ্ঞাপনের আকারে দেখায়, ঠিক আছে? আচ্ছা, জিমেলের মধ্যে বিজ্ঞাপন কেমন আমি একটু দেখাই দিই। সাপোজ আমি একটা জিমেলের ভিতর ঢুকি, দেখি জিমেলের মধ্যে অ্যাড পাই কিনা এখন, কারণ এটা তো আর কোনো ক্লাসের টপিক্সের মধ্যে এই টপিক্সটা আসেনি, এটা আসছে, তাই এটা একটু দেখাই দিই। এই যে প্রমোশনে গেলে দেখবেন অনেক সময় এখানে অ্যাড আসবে, এডি অ্যাড লেখা থাকে, এখানে নাই। আর একটা জিমেলের ভিতর দেখি, আপনারা দেখবেন এই ধরনের অ্যাড আপনার এখানে আসতে পারে। জিমেলে যাব আমরা, যাওয়ার পরে প্রমোশনে, কারণ এটা তো প্রমোশনের ভিতরে আসবে না, এখানে নাই, এখানেও এটা প্রথমের দিকেই থাকে। আপনি দেখবেন এই জায়গায় অ্যাড লেখা থাকে, ঠিক আছে, এডি অ্যাড লেখা থাকবে সবুজ কালি দিয়ে, ঠিক আছে, ওইটা তার মানে জিমেলের ভিতরে অ্যাড দেখাই। আমি আর দু একটা দেখি একটু, যদি দেখা যায় তো ভালো, আপনাদের একটু দেখাই দিলাম। আর একটা জিমেল ওপেন করি, প্রমোশন না, আসলে আমাদের ব্যাড লাক, আবার এখন কোনো অ্যাড পাচ্ছি না। আচ্ছা, আমরা কন্টিনিউ করি। এখন আমরা দেখব এটা আসলে কোন জায়গায়। দেখেন এটা কোথায় দেখাচ্ছে, ইউটিউব শর্ট। ইউটিউবে আমরা শর্ট ভিডিও দেখি না, ওই শর্ট ভিডিওর মধ্যে দেখবেন অ্যাড আসে, ঠিক আছে। আচ্ছা, আমরা ইউটিউব ইনস্ট্রিম অ্যাড, মানে ইনস্ট্রিমের মধ্যে, ইউটিউব ইনস্ট্রিমের মধ্যে আমরা দেখি এই অ্যাডটা, মানে এই অ্যাডগুলো আসে, ঠিক আছে। কিভাবে আসে যে এটা একটু বড় করে দেখি, তাহলে দেখেন আপনারা একটু বুঝতে পারেন কিনা। এই যে দেখেন এখানে হচ্ছে ইউটিউব শর্ট ভিডিওর মধ্যে আপনার এই যে এখানে অ্যাড আসছে। আবার ইউটিউব ইনস্ট্রিমের মধ্যে এই যে দেখেন এখানে আসছে, ঠিক আছে, এই যে অ্যাড আসছে। আবার কি ইউটিউব ইনফিডের মধ্যে এই যে দেখেন ইনফিডের মধ্যে এই অ্যাডটা আসছে, ঠিক আছে। ডিসপ্লে বা ডিসকভার, যেটা গুগলে আপনি বিভিন্ন সাইটে ঢুকলেন, গুগল থেকে এই যে স্পন্সর হিসেবে ডিসপ্লে হিসেবে মোবাইল থেকে দেখাচ্ছে, তো এই জন্যই। আচ্ছা, জিমেল, এই জিমেলে আপনি যখন ওপেন করবেন তখন এরকম ভাবে অ্যাড দেখাবে। আপনারা চাইলে আরো ডিটেলস যদি আপনি দেখতে চান, বুঝতে চান, আমি এই স্ক্রিনশটটা গুগল থেকে নিয়েছি বোঝানোর জন্য। আপনার এখানে যদি লিখে সার্চ করেন, দেখেন MAND demand gen ads ইমেজে যাবেন, দেখেন কত ধরনের এখানে ইমেজ আছে, বা এগুলো আরো ডিটেলস দেখতে পারবেন, বা আরো কন্টেন্ট আছে, পড়বেন, দেখবেন, বুঝবেন, আরো ক্লিয়ার হবেন, ঠিক আছে। এইভাবে আপনি সার্চ করে অনেক কিছু দেখে আপনি আইডিয়া নিতে। আচ্ছা, এখন আমি বলি এই ডিমান্ড জেন অ্যাডটা কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে।
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে আপনাকে এই প্রোডাক্টটা মানুষের জীবনে কি ধরনের ভ্যালু ক্রিয়েট করে। প্রত্যেকটা প্রবলেমের সলিউশন আছে। তার মানে আমাকে কন্টেন্টগুলো তৈরি করতে হবে, এটা কিন্তু আমি তৈরি করব না, এটা বাইরে তৈরি করবে, বাট আমি বাইরকে সাজেশন দিতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে মূল থিম। এখন এই ডিমান্ড জেন অ্যাডটা আমরা কোন ক্ষেত্রে রান করব? আমরা এটা রান করতে পারি সেলসের জন্য, আমরা এটা রান করতে পারি লিডের জন্য, আমরা এটা রান করতে পারি ওয়েবসাইট ট্রাফিকের জন্য। কিন্তু কোনটা সবচেয়ে বেস্ট? আলটিমেটলি ওয়েবসাইট ট্রাফিকের জন্য, কারণ ওয়েবসাইটের ভিতরে ভিজিটর আসলেই আপনার সেল হবে, এক্ষেত্রে খরচও একটু কম হবে। তাই বলে যে আপনি সেলসের জন্য রান করবেন না, বিষয়টা এমন না। আপনার লিড বা সেলসের জন্য আপনি রান করতে পারেন বা করবেন। আমরা যখন একটা অ্যাড রান করি, আসলে কি একটা অ্যাড অ্যাকাউন্টে একটা অ্যাড রান করলে হয়ে যায়? না, আমার টার্গেট থেকে বাইরে বিজনেসটাকে গ্রো করা, তার সেলস নিয়ে আসা। এখন যে প্যাটার্ন থেকে আমি অ্যাড রান করি, অনেক সময় বিভিন্ন প্যাটার্নে অ্যাড রান করে বা বিভিন্ন গ্রুপ তৈরি করে অ্যাড রান করে আমরা অ্যানালাইসিস করি। অ্যানালাইসিসের পরে আমরা একটা নির্ধারণ করলাম যে এই অ্যাডটা রান করলে ভালো রেজাল্ট পাচ্ছি, ইনশাল্লাহ এটা রান করি, এটা কন্টিনিউ করি, ঠিক আছে? তাই সবকিছু আপনাকে জানতে হবে, ক্রিটিক্যাল সিচুয়েশনগুলো হ্যান্ডেল করতে হবে। বা একটা সময় বড় হবেন, তখন তো পুরো বিজনেস বাইরে ডিল করতে হবে। তো বিজনেস ডিল করার ক্ষেত্রে আপনার সবকিছুই জানাটা উচিত, ঠিক আছে? আচ্ছা, তার মানে এটার ক্ষেত্রে আমরা ওয়েবসাইট ট্রাফিক দিয়েও কভার করতে পারি, সেলস দিয়েও কভার করতে পারি, লিড দিয়েও কভার করতে পারি, ঠিক আছে? এখন আমরা একটু ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে বিষয়গুলো কিছুটা দেখব। যদিও বা এটা একটা বড় টপিকস, আমি কিছুটা কভার করব, মানে কিছুটা আগায় নিয়ে যাই, ঠিক আছে? তাহলে আপনারা আর একটু ভালো বুঝতে পারবেন। দেখেন, আমি একটা গুগল অ্যাডের ভিতর যাচ্ছি, আমার একটা অ্যাকাউন্টের ভিতর যাচ্ছি।
একটা ক্লাসে কভার করলে করা যায়, কিন্তু একটা ক্লাসে কভার করা আপনাদের জন্য কষ্টকর হবে। তার মানে এগুলো অনেক বিষয় আছে, খুঁটে খুঁটে আমি দেখাবো এই জন্য। আচ্ছা, আমরা একটা ক্যাম্পেইনে ঢুকলাম, নিউ ক্যাম্পেইন। কারণ গুগল একটা খুব ক্রিটিক্যাল, তো বেশি একবারে বুঝাইতে গেলেও আপনার আবার ব্রেন হ্যাং হয়ে যাবে। আচ্ছা যাই হোক, তা আমাদের মূল টার্গেটটা কি? আমরা এই ডিমান্ড জেন অ্যাডটা রান করতে পারি সেলসের জন্য, লিডের জন্য, ট্রাফিকের জন্য। ঠিক আছে, ট্রাফিকের জন্য কিন্তু বহুবার বহু অ্যাড রান করেছি, আজকে আমরা একটা সেলসের জন্যই করি, কিন্তু আপনার যে কোনো তিনটাই করতে পারবেন। ঠিক আছে, আচ্ছা আমরা কি করলাম, আমরা আরেকটা বিষয় একটু বুঝেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অ্যাডের ক্ষেত্রে কোন স্টেজে আপনি এই অ্যাডটা রান করবেন, বুঝেন কোন স্টেজে রান করবেন। আপনার অ্যাকাউন্টটা নতুন, বাইরে নতুন বিজনেস আপনি অ্যাড রান করতেছেন। সর্বপ্রথম আমরা কি করি, অ্যাওয়ারনেস অ্যাড রান করি। তার মানে কি, আমি মানুষের কাছে আমার এই প্রোডাক্টটা বা সার্ভিসটা সম্বন্ধে প্রচারণা চালাবো। ঠিক আছে, প্রচারণা চালাবো। তার মানে আমরা অ্যাওয়ারনেস অ্যাডটা ফার্স্ট টাইমে রান করি। তারপরে কি করি, যে আমার এই প্রোডাক্টটা তো মানুষ দেখলো, বুঝলো, চিনলো, তারপরে আমি যাব হচ্ছে ওয়েবসাইট ট্রাফিক অ্যাড রান করি। এটা কিন্তু বিজনেস পলিসিতে কথা বলতেছি, ওয়েবসাইট ট্রাফিক অ্যাড রান করি। তার মানে কি, মানুষ প্রথমে অ্যাওয়ারনেস তার সামনে গিয়েছে, দেখছে, বুঝছে। এখন সে যখন ওয়েবসাইট ট্রাফিক অ্যাড রান করব, তখন ওই মানুষগুলা ওয়েবসাইটের ভিতরে যাবে, যায় তারা প্রোডাক্ট কিনতে পারে, দেখতে পারে, আরো বুঝতে পারে, তখন কিছু সেল আমার হওয়ার সম্ভাবনা আছে। 3 নাম্বার স্তরে যাওয়ার পরে আমি ডিমান্ড জোন অ্যাড রান করব, হয় ওয়েবসাইট ট্রাফিকের জন্য করতে পারে, বা সেলসের জন্য করতে পারে, বা লিডের জন্য করতে পারে। কিন্তু ওয়েবসাইট ট্রাফিকের জন্য করলেও আমার ইন্টেনশন থাকে আমার কিছু সেল দরকার। তার মানে হচ্ছে আমার 3 নম্বর স্তরে যায় এই ডিমান্ড জোন অ্যাডটা আমি রান করব। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি আসলেন না ডিমান্ড জোন অ্যাড রান করলেন, তাহলে কিন্তু ভাই ভালো পারফরমেন্স হবে না। তার মানে আমি অ্যাওয়ারনেস, যেই জিনিসের জন্য আমি অ্যাড রান করবো, অ্যাওয়ারনেস অ্যাডটা আমাকে আগে রান করতে হবে। করে আমার কিছুদিন চলুক, দেখি বুঝি, কিছু ডাটা নিয়ে আসি, সেই ডাটার পরে আমি অ্যানালাইসিস করি, রিমার্কেটিং করি, আবার ওয়েবসাইট অ্যাড রান করব, ওয়েবসাইট ট্রাফিকের জন্য অ্যাড রান করব। ঠিক আছে, আচ্ছা ওয়েবসাইট ট্রাফিক অ্যাড রান করার পরে তারপরে আমি 3 নম্বর স্তরে যে সেলস বা লিডের জন্য অ্যাড রান করব। এটা প্রত্যেকটা অ্যাডের ক্ষেত্রেই।
প্রত্যেকটা অ্যাডের ক্ষেত্রে, ঠিক আছে, সিস্টেম এটা। এখন কোনো অ্যাডের ক্ষেত্রে আমরা অ্যাওয়ারনেস অ্যাড রান করি, যেরকম ইউটিউবের ক্ষেত্রে আমরা কি অ্যাওয়ারনেস অ্যাড থেকে ভিডিও ভিউ বা আমরা হচ্ছে ইয়ের জন্য রান করি, মূলত ভিডিও ভিউটা, ঠিক আছে। আচ্ছা, আবার আমরা কি ওয়েবসাইট ট্রাফিকও ইউটিউব অ্যাডের মাধ্যমে আমরা ওয়েবসাইট ট্রাফিকের জন্য রান করতে পারি, ঠিক আছে। আচ্ছা, আমরা ডিসকভারি অ্যাডের ক্ষেত্রে, ডিসপ্লে অ্যাডের ক্ষেত্রে কি অ্যাওয়ারনেস অ্যাডটা বেশি বেশি রান করি। দ্বিতীয় স্টেজে আমরা ওয়েবসাইট ট্রাফিকের জন্য রান করি। আচ্ছা, সার্চ অ্যাডের ক্ষেত্রে কি, সার্চ অ্যাডের ক্ষেত্রে আপনার অ্যাওয়ারনেস অ্যাডটার কোনো ভ্যালু নাই, কারণ সে কিওয়ার্ড লিখে সার্চ করে, সে সার্চ করে তার ওয়েবসাইটে যাবে, বুঝছেন? তার মানে কি আমরা সার্চ অ্যাডের ক্ষেত্রে বেশি রান করি ওয়েবসাইট ট্রাফিক। সার্চ অ্যাডের ক্ষেত্রে তো আমার এটা দরকার নাই, ঠিক আছে। আচ্ছা, এখন ম্যাক্স অ্যাড, পারফরমেন্স ম্যাক্স অ্যাডের ক্ষেত্রে কি করি আমরা, মূলত বিভিন্ন অ্যাডগুলাকে একসাথে করে আমরা ওয়েবসাইট ট্রাফিকের জন্যই কভার করি। আমরা সেলসের জন্য কভার করতে পারি, লেডির জন্য কভার করি, কিন্তু যুক্তিযুক্ত কোনটা? Website traffic. আচ্ছা, এখন এই ডিমান্ড জেন অ্যাডের ক্ষেত্রেও আলটিমেটলি গোল কি আমাদের? ওয়েবসাইটে ট্রাফিক আসে, ট্রাফিক আসলে সেলস হবে, আবার সরাসরি আমরা সেলসের জন্য অ্যাড রান করতে পারি। কিন্তু সেলসের জন্য অ্যাড রান করতে হলেও আমাকে এই অ্যাওয়ারনেস অ্যাডের স্ট্র্যাটেজি পার করতে হবে, মানে সেট আপটা পার করতে হবে, আবার তারপর ওয়েবসাইট ট্রাফিকের বিষয়টা পার করে তারপর এখানে যেতে হবে, অথবা আপনি অ্যাওয়ারনেস করার পরে আপনি ওয়েবসাইট ট্রাফিকে যেতে পারেন। এখন ঘটনা হচ্ছে সার্চ অ্যাডের ক্ষেত্রে তো আর আপনার অ্যাওয়ারনেস করার প্রয়োজন নাই, ওইটা তো আর যুক্তিযুক্ত না। তো এই প্রত্যেকটা অ্যাডের কিন্তু কিছু ভেরিয়েশন আছে, না হলে পারে এরা এই বিভিন্ন অ্যাডের পার্থক্য দিত না। এটুকু অন্তত ওকে বোঝেন যে এই অ্যাডগুলোর পার্থক্যটা কি। আর আমি প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা অ্যাডের অ্যাড রান করার আগে কিছু কথা বলি, কারণ এই পার্থক্যটা বোঝানোর জন্য। ওই পার্থক্যটা বুঝতে পারলে আপনি সেলসটা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। সাপোজ আমরা সেলস দিলাম যে আমার এই ডিমান্ড জেন অ্যাডটা রান করতেছি, আমার এই অ্যাওয়ারনেস এই অ্যাকাউন্টের লারিবের জন্য আমার অ্যাওয়ারনেস রান হয়েছে, ওয়েবসাইট ট্রাফিকের জন্য রান করেছি। আজকে ডিমান্ড জেনের মাধ্যমে আমি সেলস অ্যাড রান করবো, কারণ এই ডিমান্ড জেন অ্যাডের মাধ্যমে আমাকে রিমার্কেটিং টার্গেটিং করতে হবে। তার মানে আপনার যদি অ্যাওয়ারনেস না হয়, ওয়েবসাইটে ট্রাফিক না আসে, তাহলে আপনি বুঝবেন কি করে, রিমার্কেটিং করবেন কি করে? এই ডিমান্ড জেন অ্যাডটা মূলত রিমার্কেটিং এর জন্য বেশি কার্যকর। আপনার ওয়েবসাইটে পর্যাপ্ত ডাটা আছে, আপনার ওয়েবসাইটে ঢুকছে কে কি ঢুকছে, কোথায় কোথায় কিনছে, কে কে পারছে, এবং এই ডিমান্ড জেন অ্যাডের মাধ্যমে আপনার ডাইরেক্ট যারা, এখানে এমন একটা বিষয় আছে পার্সেন্টেজ, আপনি ডাইরেক্ট যারা প্রোডাক্ট কিনছে তাদের কাছে যাবেন, নাকি প্রোডাক্ট কিনছে ওয়েবসাইটে ঢুকছে একটু হাতাপাতা করছে কিন্তু কেনেনি তাদের কাছে যাবেন একটু বেশি, বা ওই ধরনের যারা ইন্টারেস্ট তাদের কাছে যাবেন।
এটা অনেক ডিপলি বুঝাবো, এই জন্য আমি কভার করতেছি ওইভাবে খুঁটে খুঁটে, হ্যাঁ, কারণ প্রত্যেকটা ভেরিয়েশন আছে, কিছু বিষয় ভালো করে বুঝলে আগেরগুলো অনেক সহজ হয়ে যাবে। আচ্ছা, আমরা দিলাম সেলস, দেওয়ার পরে আমি কন্টিনিউতে গেলাম। কন্টিনিউতে যাওয়ার পরে আমাদের মূল টার্গেট কি, এখন আমরা এই ডিমান্ড জেন অ্যাড রান করব। তার মানে সার্চ অ্যাড আমরা শিখেছি, পারফরমেন্স ম্যাক্স শিখেছি, ডিসপ্লে শিখেছি, ভিডিও শিখেছি, এখন ডিমান্ড জেন অ্যাড রান করব। এই ডিমান্ড জেন অ্যাডটা one kind of display ad বা ভিডিও অ্যাড, কারণ এটা ডিসপ্লের মধ্যেই, ডিসপ্লে অ্যাডের মধ্যেই এটা বেশি দেখায়, ডিসকভারি যেটা, আবার ভিডিও অ্যাডের মধ্যে বেশি দেখায়, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা ডিমান্ড জেনে ক্লিক করলাম, আমরা কিছু দূর আগায় রাখি একটা। আচ্ছা, এটা আমরা ডিমান্ড জেন অ্যাডটা রান করব, কন্টিনিউ, একটু আসো। ওকে, এই জায়গায় প্রথম হচ্ছে একটা ক্যাম্পেইনের নাম দিতে হবে, ঠিক আছে। ক্যাম্পেইনের নাম কিভাবে দিতে হয় আমরা শিখেছি। এই জায়গায় একটু খুব ভালো করে বুঝাই, বুঝে আগে। এই জায়গায় এরা কি বলতেছে, এই ক্যাম্পেইনের গোলটা কি বুঝেন। এই ক্যাম্পেইনের গোল হচ্ছে কনভার্সন অথবা ক্লিক। তার মানে কি, ওয়েবসাইট ট্রাফিকের জন্য ওয়েবসাইটে ক্লিক করে ক্লিক করে সে ওয়েবসাইটে ঢুকবে। আর কনভার্সন ভ্যালু, তার মানে যাদের সাথে পূর্বে আলাপ আলোচনা হয়েছে, প্রোডাক্ট কিনছে বা আলাপ আলোচনা হয়েছে তাদেরকে। তার মানে এরা বলে দিছে প্রত্যেকটা ক্যাম্পেইনের একটা গোল থাকে না, এটা কি কনভার্সন। তার মানে আপনার যদি প্রিভিয়াস কোনো ডাটা না থাকে, আপনাকে যদি কেউ না চেনে, অ্যাওয়ারনেস অ্যাড রান না করেন, না চেনে, আপনি যদি ওয়েবসাইটে ট্রাফিকের জন্য আপনি অ্যাড না করেন, তাহলে কনভার্সন হবে কি করে বলে নেবার। তার মানে কনভার্সন কখন হয়, যখন ওয়েবসাইটে আসলো, আপনাকে মেসেজ করলো বা আপনার প্রোডাক্টটা পারচেস করলো, ঠিক আছে। তার মানে কি এইটার গোল হচ্ছে কনভার্সন। তার মানে আমি যে বললাম এটা থার্ড স্টেটে যে আমরা রান করি, ঠিক আছে। তার মানে আমরা কনভার্সন অ্যাড এটা আমরা দিতে পারি, অথবা দিতে পারি কি ওয়েবসাইটে ক্লিক করে ঢুকবে, ওয়েবসাইটে ক্লিক করবে, ঠিক আছে, অথবা কনভার্সন ভ্যালুর উপরেও টার্গেট করবে। আচ্ছা, আমি কনভার্সনের উপর টার্গেট করলাম। আচ্ছা, কনভার্সনের এখানে টার্গেট করলে এখানে বলছে পেজ ভিউ, অ্যাকাউন্ট ডিফল্ট হিসেবে কি ওয়েবসাইট। এখানে তিনটা পার্ট থাকে, এটা এখানে ওয়েবসাইটের জন্য এটা দিছে, এটা পরবর্তীতেও আপনি ফিক্সড করা যায়, ঠিক আছে। তিনটা পার্ট আসবে, তিনটা পার্টের আপনি কভার করতে পারবেন। এখানে যেটা আছে আমরা পরবর্তীতে এটা চেঞ্জ করব, কনভার্সন গোল। আচ্ছা, কনভার্সনের উপর ভিত্তি করে এখানে এটা শো করছে, ঠিক আছে, এটা শো করছে। আচ্ছা, এখানে একটা বিষয় খুব ভালো মতো একটু দেখাই দিই। এখানে এই audience targeting cost per account, ঠিক আছে, এটার কিছু ফিচার বলবো, কিন্তু এটা না দিলেও কোনো সমস্যা নাই। তার মানে হচ্ছে এই জায়গাতে যদি আপনি এটা ক্লিক করেন, এটা অপশনাল, ঠিক আছে, এটা অপশনাল, কিন্তু এটা আপনি না দিলে কোনো সমস্যা নাই, এটা আমরা স্বাভাবিকভাবে দেই না, ঠিক আছে, দেই না এটা কস্ট। অর্থাৎ এই জায়গাতে একটু খেয়াল রাখবেন যে এটা টিক চিহ্ন, আপনি হয়তো কনফিউজ হয়ে যেতে পারেন যে এটাকে আমি দেব কি দেব না, এখানে যা আছে তাই, এখানে আপনার কোনো কিছু হাত দিতে হবে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে বাজেট, এই বাজেটটা নিয়ে একটু কথা বলবো। এই বাজেটটা কিভাবে সেট করতে হয়? এই বাজেটটা হচ্ছে আপনি যে প্রিভিয়াস অ্যাড রান করেছেন সেখান থেকে আপনি একটা আইডিয়া নেবেন যে আমি একটা রান করেছি, তাহলে আমার একটা সেলসের জন্য কয় ডলার করে কাটছে এভারেজ। একটা সেলস পারপাসে আমি সাপোজ 10টা সেল পেয়েছি, 10টা সেলসের জন্য আমার $30 কাটছে। $30 কাটা মানে একটা $3, ওইভাবে এভারেজ করে দিবেন, অথবা আপনি এখানে না দিলেও পারেন, ও ওর মতো কাটবে। এগুলো আরো ভিতরে টার্গেটিং করা যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে যে এডিটে স্টার্ট ডেট ইন ডেট, এখন সাপোজ আমি ডেলি বাজেট হিসেবে $1 দিলাম, মানে ডেলি আপনি কত ডলার দিবেন ডেলি বাজেট, আমি এই জায়গায় ডেলি বাজেট আপাতত $5 দিলাম, বা আমি ডেলি বাজেট হিসেবে $50 দিলাম, সরি $50 দিলাম। তার মানে এখানে হচ্ছে একটা ডেলি বাজেট দিব, ঠিক আছে, কিন্তু কত করে কাটবে ভিতরে আবার আমরা টার্গেটিং করবো। আমরা ডেলি বাজেট দিলাম, ভিতরে আবার আমরা বুঝতে পারবো এটা অপশন আছে যে আমার কত করে কি আমি সেট করব প্রতি সেলসের জন্য। আচ্ছা, স্টার্ট ডেট ইন ডেট নিয়ে অনেক বুঝাইছি। যদি আপনার দেখা যায় যে আপনার ডেট ফিক্সড থাকে যে কয়দিন থেকে চালাবেন, না হলে আপনি নান দিয়ে দেবেন। নান দেওয়ার মানে কি, যে একটা আমার চলতে থাকবে, আমি টাকা আমি এখানে অ্যাকাউন্টে আছে, আমার একটা চলুক, প্রয়োজনে আমি নিজে বন্ধ করে দেবো। প্রত্যেকবার তো ডেট দিছি, এবার আমরা নানেই থাকলো, কিসের জন্য আমার একটা চলবে, ঠিক আছে, চলবে। এখন আমি প্রয়োজনে যখন ইচ্ছা তখন বন্ধ করে দিব, কারণ প্রত্যেকবার তো ডেট দিয়ে দিয়ে বুঝাইছি। এই জায়গায় বিভিন্ন অপশন আছে, এগুলো আমরা খুব ভালো করে শিখেছি, বাট এই জায়গায় কিছু বাড়তি বিষয় আছে, টার্গেটিং করা, লোকেশনের বিষয় আছে, এই যে বিষয়গুলো, ঠিক আছে, কিছু বাড়তি বিষয় আছে। আমরা স্বাভাবিক এই ডিমান্ড জেন অ্যাডের যা কাভার করেছি, ঠিক আছে, এরপর থেকে আমরা আগামী ক্লাসে কাভার করব। যেরকম অ্যাড শিডিউল আমরা শিখেছি, কোনো সমস্যা নাই, বাকি সব শিখেছি, কিন্তু এই জায়গায় আমরা ডিভাইসও শিখেছি, কিন্তু এই লোকেশনের ক্ষেত্রে এবং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে থেকে আরো কিছু ভেরিয়েশন আছে যেগুলো খুঁটে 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 বোঝাবো। বোঝাটা বেশি বোঝেন, কাজ করার ক্ষেত্রে কম করেন, ঠিক আছে। তো আজকে এতদূর পর্যন্ত রাখবো, কারণ আরো ডিপলি যখন বোঝাবো তখন ওই বিষয়গুলো ফ্রিকোয়েন্সি আকারে সুন্দর করে বোঝাবো। কারণ এই যে লোকেশন এবং ল্যাঙ্গুয়েজের এখানে আপনি ইচ্ছা করলে এটা টিক দিতেও পারেন, নাও দিতে পারেন। কেন দিবেন কেন দিবেন না, এটা আগামী ক্লাস থেকে শুরু করব, ঠিক আছে, এবং আমরা নেক্সট কন্টিনিউ করব। তো আজকে ক্লাসটা যেহেতু আজকে অনেকগুলা কথা আমরা আলাপ আলোচনা করেছি এবং এই টপিক্সটা মোটামুটি আমরা 50% কাভার করে নিচ্ছি, জাস্ট কিছু অপশন হিসাবে আমি কথা বলে বলে এই বিষয়টা কাভার করব, কিন্তু আমি নিজে স্যাটিসফাই থাকি না যতক্ষণ পর্যন্ত আমি নিজে পরিপূর্ণভাবে ক্লিয়ার করতে পারি না, ঠিক আছে। কারণ এটা নিয়ে আমি আরো 1 ঘন্টা ক্লাস নিতে হবে, ঠিক আছে, কারণ এখানে কিছু বাড়তি অপশন আছে টার্গেটিং এর ক্ষেত্রে। কারণ শুধু এটাই জেনে রাখেন, এই একটা ফেসবুকের একটা পার্টের উপর ভিত্তি করে তৈরি করছে, মানে এই প্যাটার্নটা ডিমান্ড জোনের এখানে কিছু টার্গেটিং করে। যেহেতু আপনাদের ফেসবুকটা এখন আমি কাভার করিনি, ফেসবুকটা যদি আগে কাভার করতাম তাহলে এটা আজকের ক্লাসে শেষ হয়ে যেত, কিন্তু ফেসবুকটা যেহেতু পরে আসবে তাই আমি এই বিষয়টা এখানে কিছুটা কাভার করব। আর ফেসবুক শিখলে তখন তো একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে, বাট তবুও আমার দায়িত্ব হিসাবে এই গুগল অ্যাডের মধ্যে আমি ভালো করে কাভার করব, ঠিক আছে, ইনশাল্লাহ। এটা কাভার, এর নেক্সট পার্টটা আমরা আগামীকাল।